আপনাদের টাঙ্গাইলা ভাষায় গবাদি পশুর লেদারে কি কয়?
ওইটা তো আমরা না দা কই, গরুর না দা, ছাগলের না দা, কুরকার না দা। এই মাথা তোর ভাই কোনোদিন সাংবাদিকগিরি করছে, তুই আইসত করবার নিগা গ্যাসত দেন দিকে নাকি জুতা দে দুটা লাগামু।
ওই তুই ক্যামেরা চালু করছিস কে? এক শার্ট পরে নই, পরে ক্যামেরা চালু কর, বন্ধ কর। Ready cameraman? তো সম্মানিত দর্শক বিন্দু, আজকে আপনাদেরকে শোনাবো টাঙ্গাইলের কিছু আঞ্চলিক ভাষা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালাই আছি ভাই।
তা ভাই আপনার টাঙ্গাইলে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করি, বুঝছেন? টাঙ্গাইলা ভাষায় আর শুদ্ধ ভাষার মধ্যে পার্থক্য কি? আপনি একবার করা টাঙ্গাইলা ভাষায় কবেন, আমি শুদ্ধ ভাষায় কম, ঠিক আছে?
আচ্ছা ভাই।
তো আপনাদের টাঙ্গাইলা ভাষায় যে রাস্তা বলি, যে রাস্তা বা সড়ক, এটাতে কি কোন?
আমরা তো পথ কই।
পথ।
হ্যাঁ।
আচ্ছা ভালোই। আপনাদের টাঙ্গাইলের ভাষায় এখন বর্তমান যে কাঁঠালের সিজন চলতেছে, জাতীয় ফল, তো এই কাঁঠালের আপনারা কি কন?
কাড়াল ওইটা তো আমরা কাহল কই।
ও আচ্ছা ভাই, আপনাদের টাঙ্গাইলা ভাষায় টয়লেট বা বাথরুম এটার কি কোন?
আমরা তো পায়খানা কই।
পায়খানা।
হ্যাঁ।
দেখছেন ভাই, খুব জটিল ভাষা। তা ভাই আপনাদের টাঙ্গাইলা ভাষায় মেহমান যায় আত্মীয়, এ ঘরে কি কন?
ও এইটা আমরা কই ইষ্টি আইছে মিষ্টি নিয়া।
আচ্ছা ভাই বুঝলাম। তো আপনাদের টাঙ্গাইলা ভাষায় জঙ্গল, জঙ্গলে কি বলেন?
আমরা তো ভাই এটা আরা কই।
আরা।
হ।
ও ভাই ঠিক আছে। আপনাদের টাঙ্গাইলা ভাষায় যে চুলা যে আছে ভাত রান্না করে আমরা, ওটারে কি কইন?
আমরা তো ওটা আইসাল কই।
আইশাল।
হ।
ও আচ্ছা যাই হোক ভাই। তো ভাই আপনাদের টাঙ্গাইলা ভাষায় তরকারিতে জল থাকে, ঝোল বা গ্রেভি আমরা যেটাই কই, এটা আপনাদের টাঙ্গাইলা ভাষায় কি কইন?
আরে ভাই ওটার আমরা তো টাঙ্গাইলে বাসায় কেউ সুরা।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের টাঙ্গাইলা ভাষায় ছেলে মেয়েদের কি বলে?
ও এটা টাঙ্গাইলে বাসায় সেরাসেরি কয়, আবার গেন্দা গেন্দি, আবার টাঙ্গাইলে অনেক জায়গায় মনে করলেন পুনাইও কয়।
ও আচ্ছা ভাই ঠিক আছে বুঝলাম। আপনাদের টাঙ্গাইলা ভাষায় মিষ্টি কুমড়া এটারে কি কয়?
ও মিষ্টি কুমড়া রে আমরা তো বিলাতি কই।
ও আচ্ছা ঠিক আছে। আপনাদের টাঙ্গাইলা ভাষায় লাউ রে কি কয়?
ও লাউ রে ওটার তো আমরা কদু কই।
কদু। ও আচ্ছা ঠিক আছে। আর একটা সবজির নাম যে গাই, ধুম্বা। ধুম্বা রান্না টাঙ্গাইলা ভাষায় কি কয়?
ও ওইটারে তো আমরা পুরল কই।
চমৎকার। আপনাদের টাঙ্গাইলা ভাষায় গবাদি পশুর লেদারে কি কয়?
ও ওইটারে তো আমরা না দা কই, গরুর না দা, ছাগলের না দা, কুরকার না দা।
আর মাইসেরটা?
ও ওইটারে তো আমরা গু কই।
আচ্ছা যাই হোক ভাই, আপনি গো টাঙ্গাইলা ভাষায় ওই যে যেটা আমরা রান্না করি হাঁড়ি পাতিল, ওইটারে কি কইন?
ও ভাই ওইটারে তো আমরা ঢেসকি বাতিল কই।
ও আচ্ছা ভাই ঠিক আছে বুঝলাম, চমৎকার। পেশাব করবেন এটা আপনারা কি কন?
এটা তো আমরা কই মুত মু।
ও আচ্ছা ঠিক আছে বুঝলাম। আপনাদের টাঙ্গাইলা ভাষায় বিয়াকে কি বলেন?
ও আঙ্গ টাঙ্গাইলে বাসা বিয়ারে তো আমরা নিকা কই।
ও আচ্ছা ভাই বুঝলাম। আপনাদের টাঙ্গাইলা ভাষায় পেয়ারা ফল রে কি কন?
হরবি হরবি।
কি কন ভাই? আমি হরমুখে সমস্যা নাকি?
আরে ভাই আনে তো কই নাই, আঙ্গ টাঙ্গাইলে বাসা পেয়ারা রে হরবি কই।
ও ভাই বুঝতে পারি নাই তো আমি। তো টাঙ্গাইলা ভাষায় ভাত খাইছ এটা আপনারা কি কন?
ও ওইটারে আমরা তো কই ভাত খাইছাও।
কি কন ভাই লাস্ট ওটা কি কইলেন?
আরে ভাই আঙ্গ ভাষাই অবা।
ও ভাই আসলে বুঝতে পারি নাই কা, আসলে যে কথায় যাচ্ছে এক দেশের গালি আর দেশের বুলি, ওই রকম হয়ে গেছে আর কি। আপনাদের টাঙ্গাইলা ভাষায় প্রেম করে যে বিয়া করে এটার কি কন?
ও ওইটারে আমরা তো কই সেরা সেরি লাইন করে বিয়া করছি।
ও ভাই বুঝলাম। যাই হোক, আপনাদের টাঙ্গাইলা ভাষায় যে ছেলে বাপ মার কথা শুনে না তারে কি কন?
ও ওইটারে আমরা তো কইতে যাই রা গাঞ্জা ঘুরবলান।
ও আচ্ছা ভাই বুঝলাম। আপনার কাছে আরেকটা প্রশ্ন, বর্তমান যে আপনাদের এখানে হাল চাষ চলতেছে, তো ট্রাক্টর মেশিন যেটা ওটার আপনার কি কন?
আমরা তো ওইটারে আলবাই না মিশিং কই।
ও ভাই বুঝতে পারছি। আমাদের যে যেটা লাকড়ি কই ভাত রান্না করে যেটা দিয়ে এরা জ্বালায় আর কি, জ্বালানি, তো ওটার আপনারা কি কন টাঙ্গাইলা ভাষায়?
আরে ভাই ওইটারে তো আমরা খড়ি কই।
ও আচ্ছা আচ্ছা ভাই, ঢেঁড়স, ঢেঁড়সে আপনারা টাঙ্গাইলা ভাষায় কি কন?
ও ওইটারে তো আমরা ভেরি কই।
আচ্ছা ভাই আপনারা কুকুরকে কি বলেন?
ও ওইটারে তো আমরা কুত্তা কই।
তো আপনি আপনার টাঙ্গাইলা ভাষায় আমার কিছু গালি দিয়ে দেখান।
এই তোর ভাই কোনোদিন সাংবাদিকগিরি করছে, তুই আইসত করবার নিগা গেছ দিন দিকে জুতা দে দুইটা লাগামু। এ আইসে টাঙ্গাইল শিখবার নিগা, আর কতক্ষণ থাকতি একবারে না শিখাই দিতাম বালামতে।